এসেছি বাংলাদেশ বার কাউন্সিলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষানবিশ আইনজীবীরা তারা তাদের যে দাবি, সেই দাবিতে তারা এই ঢাকা বার কাউন্সিলের সামনে উপস্থিত হয়েছেন এবং এখানে শিক্ষানবিশ আইনজীবীরা যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে দর্শক যে যেখান থেকে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন,
আমরা আমাদের আমাদের বার কাউন্সিলের কাছে আমাদের একটাই দাবি, বিতর্কিত লিখিত পরীক্ষা বিতর্কিত লিখিত পরীক্ষা বাতিল চাই। এই পরীক্ষার মাধ্যমে বাংলাদেশ বার কাউন্সিলের কিছু দুষ্কৃতী কর্মচারীরা এবং স্বয়ং উপসচিব হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে। আমাদের অনেক অসংখ্য হাজার হাজার শিক্ষার্থীদের ক্ষতি করে টাকার বিনিময়ে তাদেরকে অপরজনকে পাশ করিয়ে দিয়েছে। আজ আমরা সতেরো সাল থেকে চব্বিশ সাল আমাদের অসংখ্য মেধাবী স্টুডেন্টগুলোর খাতা অর্থের বিনিময়ে অন্যের কাছে হস্তান্তর করে হাজার হাজার কোটি টাকা অর্জন করছে। আমরা এই বিতর্কিত লিখিত পরীক্ষা বাতিল চাই। আমাদের আমাদের অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে
শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক যে যেখান থেকে দেখছেন
পরীক্ষা বাতিল চাই। আমাদের এক দফা আমরা গত বাইশ তারিখে আমরা সমাবেশ করেছি। আমাদের স্যাররা বলেছে আপনাদের বিষয়গুলো আমরা বিবেচনা করে আজকে চব্বিশে সেপ্টেম্বর তারা নয় সকাল নয়টায় অ্যাডহক কমিটি মিটিং করছে। আমাদেরকে আমাদেরকে আশ্বস্ত করছিল যে আজকে আপনাদেরকে একটা এই দাবির উপরে আপনাদের একটা সিদ্ধান্ত জানাবো। কিন্তু আমরা অসংখ্য আশা নিয়ে চৌষট্টিটা জেলা বার থেকে আমরা আজকে হাজার হাজার স্টুডেন্ট হাজির হয়েছি, কিন্তু আমাদের দাবির কোনো প্রকার আমাদের সঙ্গে কথা না বলে আমাদের সঙ্গে একটা তামাশা করে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা, আমাদের সঙ্গে অভিভাবক তারা চলে গেছেন। বাধ্য হয়ে আমরা আমাদের দাবির প্রেক্ষিতে আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি। ধন্যবাদ। আমাদের এক দফা বিতর্কিত লিখিত পরীক্ষা বাতিল করতে হবে।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাই। দর্শক আপনারা দেখতে দর্শক যে যেখান থেকে দেখছেন যে দর্শক, এখানে উত্তেজিত সৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন যে বার কাউন্সিল স্যার শিক্ষানবিশ আইনজীবী সহ সাধারণ যে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বাংলাদেশ বার কাউন্সিলের সামনে শিক্ষানবিশ আইনজীবীরা সবাই এখানে উপস্থিত হয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
আমি কে তুমি কে, লেগেছে রে লেগেছে, আমি কে তুমি কে, এই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, লিখিত পরীক্ষা বাতিল চাই,
লিখিত পরীক্ষা বাতিল চাই, হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমি কে তুমি কে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আমি কে তুমি কে, থাকার কথা আদালতে, আমরা কেন রাজপথে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আমি কে তুমি কে, আমার সোনার বাংলায়
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের আমাদের এই আমাদের দাবিগুলো হচ্ছে বিতর্কিত লিখিত পরীক্ষা চিরতরে বাতিল করতে হবে, বিতর্কিত লিখিত পরীক্ষা চিরতরে বাতিল করতে হবে এবং যারা যারা এমসিকিউ পরীক্ষায় পাশ করেছেন তাদের হ্যাঁ ভাইভার মাধ্যমে সনদ দিতে হবে, হ্যাঁ এবং বার কাউন্সিলের বার কাউন্সিলের দুর্নীতিমুক্ত পরীক্ষা চিরতরে বাতিল করতে হবে।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে শিক্ষানবিশদের পাঁচ দাবি, সেই পাঁচ দাবিতে তারা এই রাস্তায় নেমেছেন। তাদের দাবি লিখিত পরীক্ষা বাতিল করা এবং নেগেটিভ মার্ক বাতিল করার দাবিতে তারা যে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
ভাই সবাই ভিতরে চলে আসেন, মাহমুদ ভাইয়ের নির্দেশনা, সবাই ভিতরে চলে আসেন।
নির্দেশনায় সবাই ভেতরে চলে আসেন।
মাহমুদ ভাই এখন আইন উপদেষ্টার সাথে বৈঠকে আছেন।
দর্শক আপনার দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখতেই পারছেন যে আইনজীবীদের শিক্ষানবিশ যে আইনজীবী, সেই আইনজীবীরা তাদের যে দাবিতে তারা
প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আপনারা ভিতরে আসেন। আজকে যারা সরকারের পক্ষে কাজ করতেছে, আমরা দেখতে পাচ্ছি এজেন্টগুলো, আমরা আলটিমেটাম দিয়ে দিলাম রোডে গিয়ে, আপনারা সবাই দেখেছেন। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমরা সবাই বার কাউন্সিলের ভিতরে বসে মাহমুদ ভাই আমাদের আইন উপদেষ্টা মহোদয়ের সাথে সচিবালয়ে মিটিং করতেছেন, উনি আসবে।
দর্শক যে যেখান থেকে দেখছেন, দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ আপনারা দেখতে থাকুন। যে যেখান থেকে দেখছেন, দর্শক যে যেখান থেকে দেখছেন।
টাকার কথা আদালতে, বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় এক দফা এক দাবি, লিখিত পরীক্ষা বাতিল চাই, লিখিত পরীক্ষা বাতিল চাই।
মানতে হবে, মানতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমরা কেন রাজপথে, থাকার কথা আদালতে?
আমরা কেন রাজপথে?
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
আমি কে তুমি কে?
শিক্ষানবিশ আইনজীবী,
শিক্ষানবিশ শিক্ষানবিশ, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
আমি কে তুমি কে? রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধরো, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, মানতে হবে মানতে হবে।
এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি আমাদের দাবি, লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
থাকার কথা আদালতে, আমরা কেন রাজপথে,
আমরা কেন রাজপথে? টাকার কথা আদালতে, টাকার কথা আদালতে।
আমরা কেন রাজপথে? লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
আমি কে তুমি কে?
শিক্ষানবিশ আইনজীবী, এই আমি কে তুমি কে?
শিক্ষানবিশ শিক্ষানবিশ, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে। থাকার কথা আদালতে,
আমরা কেন রাজপথে?
আমরা কেন রাজপথে?
টাকার কথা আদালতে, মানতে হবে।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
লিখিত পরীক্ষা বাতিল করো, করতে হবে।
আইন করে লিখিত পরীক্ষা আইন করে বাতিল করো।
বাতিল করো, করতে হবে, করতে হবে, করতে হবে।
এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
লিখিত পরীক্ষা বাতিল করো, মানতে হবে, মানতে হবে।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আমি কে তুমি কে?
শিক্ষানবিশ আইনজীবী মানতে হবে, মানতে হবে, করতে হবে, করতে হবে।
এক দফা এক দাবি, লিখিত পরীক্ষা বাতিল চাই। আমরা কেন রাজপথে?
থাকার কথা আদালতে,
থাকার কথা আদালতে।
আমরা কেন রাজপথে?
আমরা কেন রাজপথে?
থাকার কথা আদালতে।
থাকার কথা আদালতে।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
তুমি কে আমি কে?
শিক্ষানবিশ আইনজীবী
থাকার কথা রাজপথে,
আমরা কেন
আমরা কেন রাজপথে?
থাকার কথা আদালতে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে, বৈষম্যের ঠাঁই নাই
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
বৈষম্যের বাংলায় লেগেছে রে লেগেছে,
আমার সোনার বাংলায়। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে। আমি কে তুমি কে?
ঘেরাও ঘেরাও হবে, বার কাউন্সিল ঘেরাও হবে, ঘেরাও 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 হবে,
শিক্ষানবিশ আইনজীবী বার কাউন্সিল ঘেরাও হবে, বার কাউন্সিল ঘেরাও হবে,
ঘেরাও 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 হবে। রাজপথ রাজপথ
ঘেরাও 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 হবে, বার কাউন্সিল
ঘেরাও হবে,
রাজপথ রাজপথ,
ঘেরাও হবে,
ঘেরাও ঘেরাও, বার কাউন্সিল ঘেরাও হবে,
ঘেরাও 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 হবে।
ঘেরাও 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 হবে।
বার কাউন্সিল ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, বার কাউন্সিল ঘেরাও হবে।
বার কাউন্সিল ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। থাকার কথা আদালতে, আমরা কেন রাজপথে?
আমরা কেন রাজপথে? থাকার কথা আদালতে, থাকার কথা আদালতে।
আমরা কেন রাজপথে? লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
আমি কে তুমি কে?
শিক্ষানবিশ আইনজীবী
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
লিখিত।